আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক, আজ রোজ শুক্রবার, শুক্রবারের হাটে দর্শক বেশ চমৎকার ভালো পার্সেন্টেজের একটা Nepali gir উঠেছে। দর্শক, এই বাছুরটা বেশ চমৎকার কালারের। এটা মূলত চৌগাছার হাট থেকে কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
এটা কি জাতের ভাই?
এটা গির গরু ভাই, একটা নেপালি বাচ্চা।
Nepali gir.
জি ভাই।
আপনারা শুনলেন দর্শক, Nepali gir বেশ চমৎকার একটা ষাঁড় বাচ্চা। দর্শক, এটা চাচ্ছিলেন কেমন ভাইজান?
ভাই 110 দাম চাই ভাই।
110 চাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, 110 চাচ্ছে, চাওয়া দাম 110। আচ্ছা ভাই, আসলে বেচা কেনার দাম কেমন?
বেচা কিনা ভাই 95 96 হলে দেওয়া যাবে।
95-96 হলে দিয়ে দেবেন। আপনারা শুনলেন Nepali gir, এই গরুগুলা মূলত প্রচুর চাহিদা সম্পূর্ণ গরু। আচ্ছা ভাই, কেউ যদি নিতে চায় অনলাইনে ফোন করে দিতে পারবেন?
জি ভাই।
যদি কেউ নিতে চান যোগাযোগ করে কিনতে পারেন। এটা হাটে বিক্রি নাও হইতে পারে। Nepali gir. আচ্ছা, ওই পাশেরটা কাদের ভাই? ওটা ওই ভাইয়ের। আচ্ছা দর্শক, আপনার আর একটা আছে, ওটা ফ্রিজ অ্যান্ড কুরাসের। আচ্ছা দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আর একটা Nepali gir. দর্শক, এটাও বেশ চমৎকার নেপালির মাথা। এটা মূলত কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব দর্শক। এই গরুগুলো আপনারা চাইলে অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আজকের হাটে বেচা কেনা না হইলে আপনারা নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন চৌগাছার হাট থেকে। দর্শক, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দেখছেন বাজার বলেন তো?
বাজার তেমন ভালো না ভাই।
তেমন ভালো না। আচ্ছা, এই Nepali gir এই গরুগুলা মূলত কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এ ভাই মনে করেন বর্ডার থেকে আসে, ইন্ডিয়ার থেকে আসে ইন্ডিয়ার গরুগুলো।
বর্ডার থেকে আসে। আচ্ছা, এখন বিভিন্নভাবে আপনারা সংগ্রহ করেন। আপনারা শুনলেন দর্শক, Nepali gir বেশ চমৎকার ষাঁড়। এগুলো মূলত বর্ডার ক্রস, বর্ডার থেকে আনা হয়, ওনারা বিভিন্নভাবে সংগ্রহ করে। আচ্ছা ভাই, কেউ যদি নিতে চায় অনলাইনে ফোন করে দিবেন তো?
অবশ্যই দেবে,
বা আরও দু এক জোড়া সংগ্রহ করে দিতে পারবেন?
অবশ্যই দিতে।
আচ্ছা, এখন এটা একটু দাম দর জানান আগে।
এটা দাম চাচ্ছি ভাই 25,000, 10 হলে বিক্রি হয়,
1,25,000 চাচ্ছেন, 110 হলে বিক্রি হবে।
10 হলে বিক্রি হয়।
তারপরে যদি আপনার কাছে কেউ ফোন দেয় দাম দর করার সুযোগ আছে।
অবশ্যই আছে,
আচ্ছা, যদি কেউ ফোন দেয় কিনতে চায় তো তার সাথে সরাসরি লেনদেন করবে না, অবশ্যই ফোন আসবে আপনার কাছে।
অবশ্যই ফোন
আপনার ফোন নাম্বারটা বলেন।
0175805
0 আস্তে আস্তে 01758053514।
58 05 35 14।
আচ্ছা দর্শক, আপনারা যারা এই গরুটা পছন্দ হয়েছে যাদের, তারা অবশ্যই ভাইজানের কাছে ফোন দিয়ে গরুটা নিতে পারেন। এই একটা প্লাস এই একটা, এই দুইটা গরুর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করে এই গরুগুলা নিতে পারেন। দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়, ফিজিয়ান কুরাস, পাশাপাশি সিন্ধি শাহিওয়াল গরুগুলা। আর হঠাৎ করে হাটে দেখা দুইটা Nepali gir, এই গরুগুলা প্রচুর চাহিদা সম্পূর্ণ, যার কারণে আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি ব্যাপারীদের মুখ থেকেও নাম্বার নিয়েছি, আপনারা চাইলে যোগাযোগ করে কিনতে পারেন। এইদিকে একটা সিন্ধি শাহিওয়ালের দর্শক, এটা আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, কেমন বয়স। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা তো সিন্ধি শাহিওয়াল নাকি পাকিস্তানি শাহিওয়াল বলে?
হ্যাঁ ভাই, 110 ভাই।
কেমন চাচ্ছেন ভাই? 110। কেমন বয়স ভাইজান?
100 হলে ব্যস্ত না,
100 হলে বেচবেন। এমন বয়স কেমন জানা আছে? কেমন বয়স ভাই?
এই এক বছর মতন।
এক বছর মতো। আপনারা শুনলেন দর্শক, 110 চাচ্ছে, 100 হলে বেচা কেনা করবে, 110 হলে বেচা কেনা করবে চৌগাছার গরুহাট থেকে। দর্শক এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা দর্শক নেপালি গিরের মতো মাথা। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি জাতের গরু কাকা?
ওই শেয়াল নেপাল,
শাহিওয়াল নেপাল। দর্শক আজকে টুকটাক চৌগাছা হাটে দেখা যাচ্ছে নেপাল গরুগুলা উঠছে মোটামুটি। আচ্ছা কাকা, এই গরুগুলা কোথা থেকে সংগ্রহ করেন?
ওই গ্রাম থেকে কিনা আমার।
গ্রাম থেকে কিনা। এখন চাচ্ছিলেন কেমন?
চাচ্ছি 85।
85,000। দর্শক Nepali gir দর্শক চাচ্ছে 85,000 চৌগাছার হাট থেকে। আচ্ছা কাকা, এখন আসলে বেচা কেনা কেমন বলেন তো নিয়ে?
75 বেচা যাবে।
75 হলে বেচা যাবে। আপনারা শুনলেন, 75 হলে বেচা যাবে চৌগাছার গরুর হাট থেকে 75। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে এই গরুগুলা কিনতে পারেন। Nepali gir, পাশাপাশি সিন্ধি শাহিওয়াল গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন সিন্ধি গরু দর্শক, বেশ চমৎকার। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন একটু জানান ভাই। 85,000। আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে মূলত 85,000 চৌগাছার গরুর হাট থেকে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক আজ শুক্রবারের হাটে 85,000 গরুটার দাম চাওয়া হচ্ছে। এখন বেচা কেনার নিয়ত ভাইজান? দামই বলছে না, তাই তো? এখন 75 হলে বেচা কেনা। আপনারা শুনলেন, 75 হলে এই গরুটা কিনতে পারবেন, বা যখন বেচা কেনা হবে কেউ টাকা দিবে, একটু কম আছে ভাই, একটু কম আছে চৌগাছার হাট থেকে। দর্শক ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।